নমস্কার, i Tv Digital পেজে সকলকে স্বাগত। সঙ্গে আমি নীলাঞ্জনা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ডোমকলের ভাতশালা এলাকায় চার মাসের একটি শিশুকন্যা খুন, তাও আবার তার নিজের মা বাবার কাছে। কন্যা সন্তানের অপরাধ, এর আগে তার মা বাবার অপর দুটো কন্যা সন্তান ছিল, এবারে তৃতীয়টিও কন্যা সন্তান হওয়ায় অযাচিতভাবে সেই কন্যা সন্তানটির কপালে আসে দুর্ভোগ। নির্মম নিষ্ঠুরভাবে তাকে দেওয়ালে ছুঁড়ে আছড়ে মেরে খুন করা হয়। ভাবতে অবাক লাগে, এ কোন পৃথিবীতে আমরা বাস করছি? একবিংশ শতাব্দীতে নারীদের এখনো এমন চরম লাঞ্ছনা অবজ্ঞার শিকার হতে হয়েছে। কন্যা সন্তান হওয়ায় তার কপালে জুটল এরকম অকাল মৃত্যু। চার মাসের একটা কন্যা সন্তান, সে কিছুই জানতে পারল না। পৃথিবীর আলো ঠিকভাবে দেখার আগেই তার জীবন অন্ধকারে ডুবে গেল। প্রশ্ন রাখছি সমাজের বুকে, একবিংশ শতাব্দীতে নারীরা চাঁদে চলে যাচ্ছে, নারীকে দেবীরূপে পুজো করা হচ্ছে, আর অপরদিকে কন্যা সন্তান জন্মগ্রহণ করায় সেই কন্যাকে দেয়ালে ছুঁড়ে ফেলে হত্যা করা হচ্ছে। খুনিদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি রাখলাম।